আরে বাপরে বন্ধুরা, গামলা আজকে নিজে থেকে স্বীকার করলো নিজের মুখে যে ফ্ল্যাটে আমি আর ফকলা থাকবো বন্ধুরা, মানে স্পেশাল বন্ধু আর গামলা থাকবে ফ্ল্যাটে। এবার গামলা কোথায় বললো তাই না? চলো তোমাদেরকে পুরো টাইম মেনশন করে একদম প্রমাণ সহ দেখাবো বন্ধুরা। আরেকটা কথা বলি, গামলা আজকের ভিডিওতে যে আইনত অপরাধটা করেছে তার জন্য গামলার কিন্তু শাস্তি হতে বাধ্য বন্ধুরা। চলো কি অপরাধ করেছে সবটা দেখাবো, চলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো গামলার আজকের ভিডিওটাতে যা যা দেখেছি বন্ধুরা, বিশ্বাস করো গামলার এই ভিডিওটা যদি আইনের কাছে মানে প্রশাসনের কাছে জমা দেওয়া হয় তাহলে গামলার কিন্তু আইনতভাবে শাস্তি হতে বাধ্য। এমনকি গামলা আজকের ভিডিওতে পরিষ্কার নিজে বলেছে, নিজের মুখে স্বীকার করেছে যে সে ফকলার সাথে ফ্ল্যাটে থাকবে বন্ধুরা। এবার তোমাদেরকে প্রথম থেকে বলি, প্রমাণ তো দিব অবশ্যই। তো গামলা আজকের ভিডিও টাইটেলটা কি দিয়েছে বন্ধুরা? টাইটেল দিয়েছে যে ফ্ল্যাটটা ফাইনালি সে নিজের হাতে গুছাচ্ছে, তাই না? এই ধরনের কিছু দিয়েছে, মানে নিজের হাতে নিজের ফ্ল্যাট সাজাচ্ছে, নিজের বাড়ি সাজাচ্ছে। মানে ভিডিওর শুরুতে একটা জিনিস তোমরা দেখলে বন্ধুরা, গামলা মানে দেখাচ্ছে তার ঠাম্মি, হ্যাঁ তার ঠাম্মি সাজুগুজু করেছে, যাচ্ছে ওই মানে যে নিতে এসছে ভাই নাকি তার সাথে। আচ্ছা বলি, এই যে ঠাম্মি যাচ্ছে, ঠাম্মি কি আজীবনের জন্য যাচ্ছে না জাস্ট কয়েকটা দিনের জন্য যাচ্ছে? কারণ এর আগে যখন ঠাম্মি হ্যাঁ গেছিল গিয়ে ওই দিল্লি, তখন কিন্তু তোমরা লক্ষ্য করে দেখেছো যে ঠাম্মিকে বেশ ভালো করে বেশ মান খাতির করে মানে একদম যত্ন সহকারে ঠাম্মিকে পাঠানো হয়েছিল। ওই স্টেশনে গামলা স্টেশনের মধ্যে দেখলাম যে খাওয়ার নিয়ে গেছিলো, সাথে করে ওই কি যে বলছে ফ্লাক্সে করে চা নিয়ে গেছিলো, এত আদর যত্ন করে ঠাম্মিকে পাঠিয়েছিল। তাহলে এবার যখন ঠাম্মি যাচ্ছে, আমরা কই দেখলাম না তো যে ঠাম্মি যখন যাচ্ছে তখন কোনো রকমের কান্নাকাটি বা বলতে পারো কোনো রকমের মানে এমন একটা মুহূর্ত যেটা দেখে আমরা আতঙ্কে একদম চমকে উঠবো বা কেঁদে উঠবো। কারণ ওইবার গামলার মা কেঁদে পুরো বন্যা বইয়ে দিয়েছিল, তাই না? শাশুড়ি আর বৌমা মিলে এত কান্না গলাগলি জড়িয়ে কান্নাকাটি করছিল। যাই হোক, এবার কিন্তু সেই ব্যাপারটা দেখতে পেলাম না, মনে হচ্ছে এবার ব্যাপারটা অন্য কিছু বন্ধুরা, তাই না? মানে ঠাম্মি দেখো, এই যে নাতনি, হ্যাঁ নাতনি যে আজকে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা কিন্তু অবশ্যই গৃহপ্রবেশের আগের ভিডিও বন্ধুরা, হ্যাঁ একদম শিওর, ঠিক আছে, গৃহপ্রবেশের এটা আগের ভিডিও, কারণ ফ্ল্যাটটা সাজানো গোছানো চলছে। তাহলে ঠাম্মি এই গৃহপ্রবেশের সাজানো গোছানোর দিন কেন ঠাম্মি বাড়ি থেকে বেরিয়ে গেলো বন্ধুরা? পয়েন্ট টু বি নোটেড, কারণ তো কিছু আছে, তাই না? বিশাল কারণ আছে বন্ধুরা। এই ঠাম্মি এই বুড়ি বয়সে এসে যে মানে ছেলে বৌমার কাছে যে থাকবে আর সেখানে যে একটু শান্তিতে দুটো দানা খাবে, সেটা উনার কপালে জুটলো না বন্ধুরা। কারণ গামলার মা তোমরা দেখেছো যে কিভাবে শাশুড়িটাকে এটা ওটা কাজ করাই তো উনি কিন্তু বসে খান না, এটা ওটা করেন। এমনকি গামলার যথেষ্ট ভিডিওতে কিন্তু উনি বলতে পারো সাহায্য করতো বা অনেকটা সাপোর্ট করতো। যেমনি শর্ট ভিডিও গামলার মায়ের চ্যানেলেও কিন্তু অনেকটা করেছে ঠাম্মি, এমনকি ঠাম্মি কিন্তু ভাজা ভুজি হেনা হুনা অনেক কিছু করতো। আর ঠাম্মি এই যে গামলা পুজো করতে গেছিলো সেদিনও কিন্তু ঠাম্মি সাথে করে গেছিলো, তাই তো? তো ঠাম্মি কিন্তু অনেক কিছুই গামলাকে সাপোর্ট করতো। তারপরেও গামলার এত একটা ভাইটাল দিন থাকা সত্ত্বেও গৃহপ্রবেশ, যেখানে ঠাম্মি প্রেজেন্ট থাকতে পারলো না, ঠাম্মিকে বাধ্য হয়ে যেতে হলো। এমন কি ব্যাপার ছিল যেখানে ঠাম্মি এই ইম্পর্টেন্ট দিনটাতে না থেকে উনি কিন্তু আগেই বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য হলেন। নিশ্চয়ই কিছু না কিছু তো হয়েছে। আমার মনে হয় এই ঠাম্মি এখানে থেকে বিরক্ত পড়া হয়ে গেছে বন্ধুরা, যে ধুর এদের মাঝখানে কে থাকবে, গৃহপ্রবেশে যাবো আবার অনেক কথা আমাকে শুনতে হবে, আর সেখানে তো ফকলা উপস্থিত থাকবেই, ঠিক আছে? আর ফকলাকে যে এই ঠাম্মি, হ্যাঁ মানে গামলার ফকলাকে যে ঠাম্মি সাপোর্ট করতো সেটা কিন্তু আমরা প্রত্যেকে জানি, কারণ ওই ট্যুরে আমরা স্পষ্ট দেখেছি, মানে বুঝেছি, তাই না, বুঝেছি, বা ওই অডিও যেটা ভাইরাল হয়েছিল সেটাতে কিন্তু পরিষ্কার বুঝেছি যে ঠাম্মি কিন্তু ওদেরকে যথেষ্ট সাপোর্ট করেছে, সাহায্য করেছে রাসলীলা করতে। তাহলে এই ফ্ল্যাটে যখন ঠাম্মি থাকবে, হ্যাঁ, বা গামলা বলেছিল না ফ্ল্যাটে ঠাম্মি আমার সাথে থাকবে, তাহলে ঠাম্মিকে যে শুনতে হবে না এই সোনা থেকে বাঁচার জন্য ঠাম্মি কিন্তু আগেই ফ্রুতরাম, ঠিক আছে? তো এবার বলি বন্ধুরা, এই যে গামলা, গামলা দেখলাম ভিডিওর শুরুতে চা, মানে এই এত মোটা হয়েছে গামলা, বিশ্বাস করো আমি বলছি না যে আমি খুব রোগা, তবে আমি গামলার মতো না, হ্যাঁ, কিন্তু গামলা এই 24 বছরের মানে বয়সের মেয়েটা এত মোটা, দেখো যে কিভাবে মানে খাওয়ার দাওয়ার দেখছো কোনো রকমের কোনো কিছুতে কন্ট্রোল আছে, হ্যাঁ, সে গিলেই যাচ্ছে গিলেই যাচ্ছে। আজকে দেখছি বাড়িতে দুধ নেই, তো দুধ কিনে নিয়ে এসছে, হ্যাঁ, আমুল দুধ কিনে নিয়ে এসছে, সকালে বলছে চা করবো এটা দিয়ে, মানে খানা চাই, হ্যাঁ, সকালে এক্সারসাইজ দেখাবে আর দুপুরে গবর গবর করে গিলবে, এই হলো তার ভিডিওর মেন কন্টেন্ট বিষয়বস্তু, তাই না? আর যেটা দেখে অনেকে বলে বাহ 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 খুব ভালো খুব ভালো, তোমার এই উন্নতি দেখে অনেকে জ্বলে পুড়ে যাচ্ছে, contraversy ক্রিয়েটারের আজকে গা জ্বালা করবে। কেন কেন আমাদের গা জ্বালা করবে কেন? গামলা কি মানে আমাদের মানে কি করবো, মানে কি বলবো যে থালাকে কেড়ে নিচ্ছে, ভাতের থালাকে গামলা কেড়ে নিচ্ছে, যে গামলাকে দেখে আমরা হিংসা করব? গামলা যেটা অন্যায় করছে, যেটা মিথ্যাচারিতা তোমাদেরকে দেখাচ্ছে সেটাই, হ্যাঁ, গামলার মিথ্যাচারিতাগুলোকে তুলে এনে আমরা তোমাদের সামনে প্রদর্শন করছি, যাতে তোমরা সত্যটা দেখো যে গামলা কিভাবে তোমাদেরকে মিথ্যেটা দেখাচ্ছে, মিথ্যেটা বলছে, বুঝতে পারলে তো? গামলাকে দেখে হিংসা করার মতো রুচি আমাদের নেই, কারো নেই, আমি মনে করি কারো নেই, ঠিক আছে? তো এই যে গামলা, দেখলাম যে বাড়িতে বেশ মানে সাজ সরঞ্জাম সব সাজানো গোছানো, মানে সব প্যাকিং হয়ে গেছে, কোথায় যাবে? ফ্ল্যাটে যাবে, তাই না? তো এইদিকে মানে কি যে বলছে খাট। আচ্ছা একটা কথা বলি বন্ধুরা, একটা কথা আমার মনে পড়লো, এই যে খাটটা গামলা যে খাটটা আজকে ওই নিয়ে গেল মোটর ভ্যান বললো না, সেটাতে করে ফ্ল্যাটে নিয়ে গেলো, সেখানে ওই গদিটা দিল, তাই না? এই যে খাট, এই খাটটা কথাকার মনে আছে বন্ধুরা? এই খাটটা কিন্তু সন্দীপের বাড়িকার খাট, যেই খাট sandip আর গামলা একসাথে ফুলশয্যা বা বলতে পারো একসাথে অনেক সুমধুর সম্পর্ক কাটিয়েছে এই খাটে। হয়তো মানে গামলা আর এই বাচ্চাটা, তারপরে কৃষাণু, হয়তো না একদম শিওর যে গামলা, কৃষাণু, sandip হ্যাঁ একসাথে শুয়েছে। কি করে গামলা এই খাটটাকে নিয়ে আবার নতুন করে জীবনটা শুরু করবে বলো তো বন্ধুরা? আমি থাকলে গামলার জায়গায় না, বিশ্বাস করো, কোনোদিনও ওই খাটটা ব্যবহার করতাম না, দান করে দিতাম কাউকে। কারণ এই খাটে যেই গামলা যে সন্দীপের সম্পর্কে এত খারাপ খারাপ কথা বলেছে, sandip নাকি খারাপ, sandip নাকি তার প্রাণ নিতে চেয়েছে, প্রাণ সংশয় ছিল সেখানে, তাহলে কি করে সেই খাটে, যেই খাটে তার প্রথম স্বামীর সাথে শুয়ে একটা বাচ্চা জন্ম দিয়েছে, যেই খাটে তার প্রথম বিবাহ বন্ধন শুরু হয়েছিল, মানে বন্ধন বলতে কি বিবাহ বন্ধন, বিবাহ জীবনটা শুরু করেছিল, সেই খাটটা কি করে আবার নতুন করে নতুন জীবনে শুরু করতে চলেছে বন্ধুরা? মানে সেই খাটেই তো ঘুমাবে, আর আমি জানি ফকলাও সাথে ওই খাটেই ঘুমাবে। কি করে ঘুমাবে বলো তো? কি করে গামলা ওই খাটটাকে দেখে তার পুরাতন স্মৃতিগুলোকে চেপে রেখেছে? হ্যাঁ সত্যি এটা করতে গেলে না, মানে বলে না যে দম থাকা চাই বুকে, গামলার মধ্যে এমন মানে কি বলবো, কি মানে কিছু মানুষ থাকে না যে প্রচুর কাঁসাই টাইপের থাকে না, মানে একদম দেখবে যে ওর মধ্যে মায়া মমতা বলে কোনো কিছু জিনিস নেই। আমরা সর্বশেষে কিন্তু একটা মানুষ, আমাদের মধ্যে মনুষ্যত্ব, আমাদের মধ্যে বিবেক কিন্তু থাকা উচিত, না হলে আমরা মানুষ কোথায়, তাই না? তো এই গামলা দেখো না বাচ্চাটার জন্য তার মন কাঁদছে, না এই খাটটাতে যে তারা সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছে সেটার জন্য তার মন কাঁদছে, কোনোদিনও তার মন কাঁদবে না বন্ধুরা। আর হ্যাঁ, গামলা সাজাচ্ছে গোছাচ্ছে, একবারও কি তোমরা মানে কোথাও অনুভব করতে পেরেছো যে গামলা ছেলেকে মিস করছে, যে আমার ছেলেটা থাকলে ছোটাছুটি করতো, ইস নতুন ফ্ল্যাটে এটা করবে এটা করবে? না গো, সবটাই গামলা জাস্ট কন্টেন্টের জন্য ব্যবহার করছে। তোমরা যদি চোখ থাকতেও চোখটাকে যদি কাজে না লাগাও না, তাতে আমাদের কিচ্ছু করার নেই, বিশ্বাস করো। তোমরা বুঝতে চাইছো না যে গামলা ছেলেটাকে কোথাও মিস করছে না, ছেলেটাকে সে চায় না, সে শুধুমাত্র নিজের জীবনটাকে উল্লাসে উচ্ছন্নে পাঠানোর জন্য, উল্লাসী করার জন্য এই গামলা শুধুমাত্র ফ্ল্যাট নিচ্ছে, ফকলার সাথে আইয়াসি মারানোর জন্য ফ্ল্যাট নিচ্ছে, ফকলার সাথে নিরিবিলি সম্পর্ক কাটানোর জন্য এই ফ্ল্যাটটা নিচ্ছে। আর এই পরিবার কেন সাপোর্ট করছে? সবাই জানে যে গামলা যে ফ্ল্যাটটা নিচ্ছে বা গামলা প্রত্যেকটা জিনিস ডবল ডবল নিয়েছে। এই যে গামলা আজকে খাটটা খাট বলছি সরি, এই যে সোফাটা নিয়ে গেল, গামলা বলেছিল, মনে আছে তোমাদের বন্ধুরা, গামলা বলেছিল না যে এই যে যেদিন দুটো সোফা কেনা হয় সেদিন কিন্তু গামলা বলেছিল যে দুটো সোফা ঠাম্মি কিনলো, ঠাম্মি আজকে সকাল সকাল দুটো সোফা কিনলো। আদৌ কি ঠাম্মি কিনেছিল? যদি ঠাম্মি কিনতো তাহলে গামলা কি আদৌ নিয়ে যেত? 100 টাকায় গামলা কত দাম বলেছিল? 100 টাকা, 200 টাকায় দুটো সোফা, তাহলে গামলা আদৌ কি সেই সোফাগুলো নিয়ে যেত ফ্ল্যাটে? গামলা কিনেছিল, গামলা মিথ্যে কথা বলেছিল, গামলা দুটো সোফা কিনেছিল, একটা সোফা আজকে নিয়ে গেল, একটা সোফা কিন্তু এখানে রেখে দিল। প্রত্যেকটা জিনিস গামলা কিন্তু এই বাড়ির জন্য করে, হ্যাঁ অনেক কিছু দেই বলেই কিন্তু এই বাড়িকার লোক এতটা সহৃদয় গামলার প্রতি। না হলে গামলাকে ঘন্টা পুষতো না, ঘন্টা পুষতো না। আর হ্যাঁ, দাদা ভাই যে এত সাজগোজ করে বোনকে সাজিয়ে গুছিয়ে পাঠাচ্ছে, বোনকে সেটিং করে দিচ্ছে পুরোটা ফ্ল্যাটে, কেন করছে, কেন করছে? তোমাদের মনে বিগ কোশ্চেন হচ্ছে না যে গামলা এই যে চলে যাচ্ছে, এই যে দাদাভাইকে যখন টোটোটা খারাপ ছিল তখন কিন্তু গামলা টাকা দিয়েছে দাদাভাইকে টোটো ঠিক করতে, তখন থেকে কিন্তু বোন আর মানে ইসের মধ্যে, ভাইয়ের মধ্যে সম্পর্কটা তখন থেকে ভালো হয়েছে বন্ধুরা, বুঝতে পারলে? কারণ গামলা তাদের হিতে বিপদ, মানে কি বলবো, বিপদে, হ্যাঁ, গামলা তাদেরকে হেল্প করছে, এমনকি অনেক কিছু ওই পরিবারে গামলা কন্ট্রিবিউশন করছে, যার জন্য গামলা কিন্তু ওই পরিবারের আজকে সবার প্রাণের প্রিয় হয়ে উঠেছে। হ্যাঁ, না হলে গামলাকে এতটা কেউ প্রায়োরিটি আমার মনে হয় না কেউ দিত, মনে হয় না এটা দিত না বন্ধুরা। যে দাদা বোনকে সর্বপ্রথম তার বিপদের কথাগুলো শুনে, বোন নাকি শ্বশুরবাড়িতে অত্যাচারিতা নির্যাতিতা, সেই দাদা তার বোনকে ঘরে ঢোকাতে চায়নি। আজকে এই দাদা এত প্রিয়, বোনকে এত ভালোবাসে, কুছ তো বাত হে না। মানে গামলাকে এমনি এমনি ভালোবাসবে? তারপরেও দাদা জানে যে বোন তো ফ্ল্যাটে চলে যাচ্ছে, চলো, হ্যাঁ, বাইরের কুটুমকে, বাইরের আত্মীয়কে, কুটুম্বকে যদি মানি তাহলে তো লাভটা আমাদেরই, তাই না? এবার তোমাদেরকে মেন কথায় আসি বন্ধুরা। এই যে গামলা আজকের ভিডিওতে দুটা অপরাধ করেছে বন্ধুরা। একটা হলো আইনত যেটা অপরাধ সেটা বলি। এই যে গামলার দালাল, সবচেয়ে বড় নাম্বার 1 দালাল, যেই দালাল বলতো যে সন্দীপের বাড়িতে, তোমাদের মনে আছে কি নেই একটু মনে করো, সবটা মনে পড়বে বন্ধুরা, যে সন্দীপ ছাদে একবার কৃষাণু আর সন্দীপ দুটো বাস রাখা ছিল, দু তিনটা বাস রাখা ছিল, জাস্ট ইয়ার্কির ছলে কৃষাণু কিন্তু কাজ করতে পারবে না, এটা আমরা প্রত্যেকে জানি, কারণ ওই একটা ছোট্ট বাচ্চা, ছোট শিশু। এমনকি সন্দীপ একটা ভিডিও করেছিল যেটা কৃষাণু জাস্ট খুন্তিটা নাড়ছিল। হ্যাঁ, অবশ্যই সেটা হয়তো ইউটিউবের গাইডলাইন্সের মধ্যে পড়েছে বলে হয়তো ভিডিওটা মানে সন্দীপের চ্যানেল থেকে আউট হয়েছে, এবার আমি জানি না। কিন্তু সত্যি কি কৃষাণু কোনো কাজ করতে পারবে বন্ধুরা? ওকে বাচ্চাটাকে দিয়ে কোনো কাজ করানো যাবে? কিন্তু সন্দীপ একদিন ছাদে, মানে একটা ব্লগে দেখিয়েছিল যে ছাদে সন্দীপ আর কৃষাণু দুটো বাস নিয়ে, মানে একদিকে সন্দীপ ধরেছে, একদিকে কৃষাণু ধরেছে, দুজনে এমনি করে নিয়ে নিয়ে বাসটাকে একদিক থেকে একদিক সাইডে রাখছে। সেখানে দালাল কি বলেছিল জানো? দালাল কি কমেন্ট করেছিল? কমেন্ট বলতে নিজের ভিডিওতে বলেছিল যে বাচ্চাটাকে দিয়ে, হ্যাঁ, লেবার মানে চাইল্ড লেবার করানো হচ্ছে, বাচ্চাটাকে দিয়ে বা পরিশ্রম করানো হচ্ছে, বাচ্চাটাকে খাটানো হচ্ছে। তাহলে আজকের ভিডিওতে গামলা এই যে টুনা না কি নাম, হ্যাঁ, ভাইটাকে দিয়ে ওই যে ফুল সিলিন্ডারটা নিচ থেকে উপরে আনা হলো, সেটা কি অপরাধ নয়? আর যদি বলে গামলা যে না নিচ থেকে উপরে আনেনি, তাহলে বলবো যে ওই উপর থেকে কেন বাচ্চাটা, ওই লিফট থেকে বাচ্চাটা কেন সিলিন্ডারটাকে নিজে তুলে এক জায়গা থেকে উঠে এক জায়গায় নিয়ে যাচ্ছে? কেন বাচ্চাটা কেন তুলছে? এটার কোশ্চিয়ান, হ্যাঁ মানে এটা বিগ কোশ্চিয়ান, গামলা পারলে অ্যান্সার this. আর তুই এই মানে ক্লিপটার জন্য তুই আইনতভাবে ফাঁসতে পারিস। এবার দালাল ঢেমনিকে বলছি যে এবার মুখ খুল, ঠিক আছে? এই যে গামলা এই যে অপরাধটা করলো, আইনত অপরাধ, যেটাকে বলতিস চাইল্ড লেবার, তাহলে এই যে গামলা করলো আজকে, গামলা কি করলো? ওই বাচ্চাটাকে দিয়ে ফুল সিলিন্ডার, একটা সিলিন্ডার ওই বাচ্চাটাকে দিয়ে তোলানো হচ্ছে, এক জায়গা থেকে এক জায়গা নিয়ে গেল। এটা আমরা নিজের ওর ভিডিওতে একদম পুরো প্রমাণ দেখতে পেলাম। তো কি বলবে বন্ধুরা, গামলার বেলা কোনো অপরাধ নয়? হ্যাঁ, গামলা যে যেটা করলো সেটা কি অপরাধ নয়? সন্দীপের বেলা সব দোষ, তাহলে গামলার বেলা কি এটা? গামলার বেলা এটা কি? দালাল ঢেমনি পারলে উত্তর দিস, ঠিক আছে? কারণ তুই এই সন্দীপের বেলা ফটর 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 করিস আর গামলার বেলা চুপচাপ হয়ে যাস, বুঝেছিস? তো এবার বলি বন্ধুরা, এই যে গামলা, আজকে গামলা নিজের ভিডিওতে নিজেই স্বীকার করলো যে সে ফকলার সাথে ওই থাকবে ফ্ল্যাটে। হ্যাঁ বন্ধুরা, আর এটা আমরা সবাই জানি যে ফকলাই থাকবে ওই ফ্ল্যাটে, কারণ গামলা একাই কেন থাকবে? একাই কেন থাকবে? আর একাই থাকতে কি পারবে আদৌ? যেই মেয়েটা একাই দৌড়াদৌড়ি করতে পারছে না, ওর মা ওর বাবা মনে আছে যখন সর্দি মারা গেছিলো, তারা যখন একদম ভরপুর ছুতে ছিল, হ্যাঁ ওর মা মানে ই অবস্থায়, ওর বাবা তো আগুন দিয়েছিল মনে হয় অগ্নিকর্তা, তো সেই অবস্থায় ওর বাবা সাদা ধুতি পরে, তারপরে ওই যে যেটা অগ্নিকর্তার থাকে না হাতে, তো সেগুলো নিয়ে কোর্টে গেছিলো, মা গেছিলো সাথে, সেই ভরপুর ছুত অবস্থায়। তো ওষুধ অবস্থায় যখন গেছিলো, তো ভাবো গামলা যখন ব্যাপারটাকে একাই হ্যান্ডেল করতে পারেনি, তার মা বাবাকে সাথে করে নিয়ে গেছিলো ওই অবস্থায়, তাহলে আজকে গামলা ফ্ল্যাটে কি করে একাই থাকবে? এবার তোমরা বলবে যে মা গিয়ে থাকবে, মা কি সবসময় থাকতে পারবে? কারণ ঠাম্মি ছিল, ঠাম্মি একটা বয়স্ক মানুষ, উনি থাকতে পারতেন, কিন্তু ঠাম্মি তো আর নেই, তাই না? ঠাম্মি তো আর নেই, তাহলে এখন গামলার ফ্ল্যাটে কে থাকবে? গামলার সঙ্গ হয়ে কে থাকবে? ওই বৌদি, বৌদি থাকবে না? বৌদি মাঝে মধ্যে যাবে, বৌদি কি সবসময় থাকতে পারবে? বৌদির দাদা নেই, মানে বৌদির বোন নেই, বৌদির সংসার নেই, যত সব বাতেলা মারে, হ্যাঁ বুঝতে পারে না এরা। সত্যি বলি, গামলা যেটা বলে সেটা এরা বিশ্বাস করে, এরা আদৌ গামলার চালাকিগুলো এরা ধরতে পারে না যে গামলা সেখানে ফকলাকে নিয়ে আইয়াসি মারবে। এটা একদম ড্যাম শিওর, একদম আমি ওভার শিওর হয়ে বলছি, ঠিক আছে? আর ওই যে গামলা আজকে ভিডিওতে দেখবে তোমরা 2 মিনিট 42 সেকেন্ডে দেখবে গামলা আজকে বলেছে, ওই যখন ওর দাদা ওই যে মালগুলো মানে ওই যে কাপড়গুলো এনেছে না সব ই করার জন্য, যে কাপড়গুলো সব তারা ভাঁজ ভাঁজ করে গোছাচ্ছে না, তো সেই কাপড়গুলো যখন ঘরে আনছিল, হ্যাঁ মানে যখন টোটো থেকে বের করে করে সব ঘরে ঢোকানো হচ্ছিলো, তখন গামলা বললো না, ওই দাদা দেখো মা আবার নিয়ে এসছে কিছু কাপড়, ঠিক আছে, আবার সেগুলোকে গোছাতে হবে। তো গামলা তখন ফ্রন্টে ক্যামেরাটা করে বললো না যে এবার থেকে কিন্তু তোমরা ফ্ল্যাটের ভিডিও পাবে, আর আজকে যাচ্ছি আমরা, আর এই কাপড়গুলো এরপর থেকে কিন্তু ফ্ল্যাটে আমরা গোছাবো সবাই মিলে। সবাই মিন সবাই মানে কি? সবাই মানে কি? গামলা সেখানে বলে ফেলেছে ভুলবশত যে এরপর থেকে এই কাপড়গুলো কিন্তু আমরা ফ্ল্যাটে গোছাবো। মানে আমরা বলতে, হ্যাঁ আমরা বা সবাই, এই কথাটার মানেটা কি বন্ধুরা? এবার তোমরা বলবে যে হতেই পারে যে বৌদি তারপরে মা এরা সবাই মিলে গোছাবে। তাহলে তোমাদের কথা অনুযায়ী এই যে গামলা বললো যে আমার দাদা ওই ওখান থেকে নিয়ে আসবে, মানে কোথায় একটা জায়গাটার নাম বললো, সেখান থেকে নিয়ে আসবে, ফ্ল্যাটে দিবে। এবার এর মা আর এর বৌদি এখান থেকে আবার ফ্ল্যাটে যাবে, সেখানে গিয়ে গিয়ে আবার সবাই গুছাবে, তারপরে আবার সেখান থেকে আবার বাড়িতে মানে সে ফ্ল্যাট থেকে ওর দাদা আবার টোটো নিয়ে যাবে, হ্যাঁ সেখান থেকে আবার মালগুলো নিয়ে যাবে। এটা কি সম্ভব? বাড়িতে যে এরা খাওয়া দাওয়া করবে, এর দাদা যে বাড়িতে খাওয়া দাওয়া করবে বা রান্না বান্না হবে, এরা রান্না বান্না করে সব খাওয়া দাওয়া করে আবার সেখানে যাবে শুধুমাত্র ভাঁজ করতে, এটা সম্ভব? আর যেহেতু এরা নিত্যদিন এই কাজটা করছে, এটা বাড়িতে বসে যে কাজটা করছে, এরা নিত্যদিন যখন সময় পাচ্ছে তখনই এরা ভাঁজ করছে কাপড়গুলো। তাহলে কি সবসময় ফ্ল্যাটে গিয়ে কাপড়গুলো গোছানো সম্ভব? তোমরাই বলো তো, একটু একটু ব্রেন খাটাও, কথাটা পরিষ্কার হয়ে যাবে। গামলা আমরা বলতে সবাই বলতে কাকে বুঝিয়েছে বলো তো? মানে যেভাবে গামলা ওই দিন ফ্ল্যাট থেকে নিচে নামার সময় বলেছিল যে আমাদেরকে নিতে এসেছে দাদা ভাই, ঠিক সেইভাবেই গামলা আজকে বলে ফেলেছে যে আমরা ফ্ল্যাটে গোছাবো, মানে ফকলা আর ফকলি দুজনে মিলে এই কাপড়গুলোকে ভাঁজ করবে, যেটা গামলা আজকে মানে ইয়ার্কি ছলে বললো, একদম না বলতে চাইলেও সে গামলা বলে ফেলেছে। যেখানে ওর বৌদি এই কথাটা বললো, ব্যাট পাগলি, বুঝতে পারলে? পরিষ্কার গামলা আজকে নিজের মুখে স্বীকার করেছে বন্ধুরা। এবার বলে না যে সমঝদার কে লিয়ে ইশারায় কাফি, যারা বুঝতে চাও না তারা তাদের বোঝার কোনো দরকার নেই। গামলা নিজের নোংরামি দেখাবে, তোমরা দেখো, এন্টারটেন হও। কিন্তু আমরা contraversy ক্রিয়েটার তো, মানে আমরা সত্যটা তোমাদের সামনে প্রেজেন্ট করছি আর করতে থাকবো, ঠিক আছে? চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। চলো টাটা।